তোমার নির্মল খুব সুন্দর।
অগ্নি, তুমি প্লিজ রাগ করো না, একটু শান্ত হও। তুমি এভাবে যদি রাগারাগি করো তোমার আবার শ্বাসকষ্ট হবে। এ নাও, এ নাও, তুমি জলটা খেয়ে নাও।
খাবো না আমি জল, চলে যাও তুমি এখান থেকে।
অগ্নি, অগ্নি, এটা কেমন ব্যবহার?
আমার উপর চিৎকার করো না নাহার, ওকে বোঝাও ওকে। আর রুহি, তুমি নার্স, নার্সের মতোই থাকো। প্রতিটা কথায় আমার আর আমার বয়ফ্রেন্ডের মাঝখানে কথা বলো না তুমি।
দেখো অগ্নি, আমি তোমাদের মাঝখানে আসছি না, আর আমি একজন নার্স হয়ে তোমাকে বোঝাচ্ছি। অগ্নি প্লিজ একটু শান্ত হও।
হাত দেবে না আমার গায়ে।
রুহি, অগ্নি, তুমি পাগল হয়ে গেছো নাকি? তোমার ভালোর জন্যই তো বলছে রুহি, আর তোমার জেদ শেষই হচ্ছে না।
হ্যাঁ, তাহলে কেন বলছো আমার ভালোর জন্য? ও কে হয়? আমাদের মধ্যে কথা বলার অধিকার ওকে কে দিয়েছে? এবার তোমার সাথে ঝগড়া করার জন্য আমাকে ওর অনুমতি নিতে হবে? ও আমাদের সম্পর্ক নিয়ে বোঝাবে? হ্যাঁ না হয় ওকে এক্ষুনি এই বাড়ি থেকে বের করো, বের করো ওকে বাড়ি থেকে। আমাদের দুজনের মাঝখানে আমি কারোর কথা শুনবো না নাহার, বের করো ওকে।
রুহি কোথাও যাবে না। অগ্নি, প্রথমে তোমার ব্যবহারের জন্য রুহির কাছে ক্ষমা চাও, তারপর রুহি যাবে এখান থেকে।
সিরিয়াসলি নাহার, তুমি একটা নার্সের জন্য আমার সাথে এভাবে কথা বলছো? তিন বছরে তুমি কতটা বদলে গেছো নাহার। এর থেকে তো ভালো আমি পাগলই ছিলাম। আমি আবার পাগল হয়ে যাই।
আরে আরে
অগ্নি, কি করছো কি তুমি এসব?
অগ্নি, অগ্নি কি করছো? কি করছো নাকি তুমি?
ছাড়ো আমাকে।
অগ্নি, আমার কথা শোনো, জেদ করো না এত। বসো এখানে, নিজেকে সামলাও অগ্নি। প্রতিটা কথায় নিজের ক্ষতি করার হুমকি তুমি দিতে পারো না। আগের বারও তুমি ঠিক এটাই করেছিলে। অগ্নি, আমি কথা বলি।
নাহার, এইবার আমি ভীষণ সিরিয়াস। তুমি যদি না বলো না, তাহলে আমি আমার প্রাণ দিয়ে দেবো। হ্যাঁ, তাহলে কি করব? যখন থেকে আমার জ্ঞান ফিরে এসেছে তোমাকে আমার নাহার মনেই হচ্ছে না। আমার বারবার মনে হচ্ছে তুমি আমার থেকে দূরে চলে যাচ্ছ নাহার।
অগ্নি, তুমি এরকম কেন ভাবছো? আমরা দেখেছি নাহারকে দিনের পর দিন তোমার জন্য কষ্ট পেতে, কাঁদতে।
আমাকে জিজ্ঞেস করো, তুমি চলে যাওয়ার পর এক একটা দিন কিভাবে কেটেছে ওর। শুধু নিঃশ্বাসটাই নিয়েছিল, বাঁচতে ভুলে গেছিল, হাসতে ভুলে গেছিল, জ্যান্ত লাশ হয়েছিল।
অগ্নি, জেদ ছাড়ো। তোমরা তো বাইরে যাচ্ছিলে, যাও কি ঘুরে এসো। ছোটখাটো ব্যাপারে ঝগড়া করো না।
অনেক সময় নষ্ট করে ফেলেছ তোমরা, এবার ঝগড়া বন্ধ করো, যাও।
আমি যাওয়ার জন্য রেডি, যদি তোমার ঠিক মনে হয় তো চলো।
কিন্তু এখন আমরা কোথায় যাব? যতক্ষণে আমরা পৌঁছবো সব বন্ধ হয়ে যাবে।
অগ্নি, তোমরা যদি চাও তাহলে আইসক্রিম পার্লারেও যেতে পারো, সেটা এখন খোলা আছে নিশ্চয়ই। আর তোমাদের দুজনের মুডও ভালো হয়ে যাবে।
এই আইডিয়াটা খারাপ নয়, তোমরা দুজন এবার ঝগড়া বন্ধ করো আর যাও।
Nahar, I am really sorry Nahar, আমি প্রতিবারের মতো আবার ওভার রিয়াক্ট করে ফেলেছি। কিন্তু আমি জানি তুমি প্রতিবার আমাকে যেভাবে ক্ষমা করে দাও, এবারও করে দেবে।
হুম, আমি ক্ষমা করে দেব, কিন্তু তার আগে তোমাকে একজনকে সরি বলতে হবে।
আর সেটা তুমিও জানো। তুমি রুহির সাথে ভুল করেছ।
কোনো ব্যাপার না নাহার বাবু, it's okay,
অগ্নি।
না রুহি, আমি প্রতিবারের মতো এবারও রেগে গিয়ে ওভার রিয়াক্ট করে ফেলেছি। I am really sorry.
it's okay Agni.
Nahar, এবার তো তুমি খুশি বলো?
হুম,
চলো।
এক সেকেন্ড, চলো যাই।
দেখলে রুহি, আজ আবার তোমার পরিবারের জন্য অগ্নি আর নাহার ঝগড়া করল। তুমি যতদিন এখানে থাকবে সমস্যা বাড়তেই থাকবে। তাই জন্যই বলছি, সুযোগ বুঝে তোমার দাদুকে সত্যিটা বলে দাও।
প্রতীকের বাবা, চলো না তাড়াতাড়ি চলো, জুহির আঘাত লেগেছে।
দাদু, দাদু তুমি এসে গেছো?
আমরা তো এসে পড়েছি, কিন্তু তোমার আঘাত কি রকম? কোথায় লেগেছে?
আঘাত? হ্যাঁ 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 লেগেছে। আহ, খুব লেগেছে দাদু এই হাতে।
হাতে আঘাত লেগেছে, কিন্তু তুমি তো ওই হাত দিয়ে এক্ষুনি আইসক্রিম খাচ্ছিলে।
দাদু আসলে আসলে কি বলতো, আঘাত তো লেগেছে কিন্তু ব্যথা খুব বেশি করছে, এই জন্য আমি দিদাকে ফোন করে দিয়েছি। কিন্তু আমি আইসক্রিম খাচ্ছিলাম না, তাই ঠিক আছে।
একটু আঘাত লেগেছে আর তুই বাড়ি একেবারে মাথায় তুলে নিয়েছিস। জানিস তো দাদুকে আমি টেনে এনেছি রুহির বাড়ির থেকে।
সরি দাদু।
কোনো ব্যাপার না, কিন্তু জুহিমা, তুমি এখন বড় হয়ে গেছো, এমন ছোটখাটো আঘাত সহ্য করতে শেখো। তুমি জানো তোমার এই চোট লাগার খবর পেয়ে আমি ওখানে রুহির সঙ্গে দু মিনিট কথাও বলতে পারিনি।
আরে প্রতীকের বাবা, আবার কোনো উৎসব হবে তখন দেখা করে নিও। আচ্ছা, আমি তোমার জন্য হলুদ দেয়া দুধ নিয়ে আসছি, চুপচাপ খেয়ে ঘুমিয়ে পড়বে। শোনো, এবার প্লিজ না পালিও না, কারণ এই বয়সে তোমার পিছন পিছন দৌড়বো এই কাজটা আর আমি পারি না। সেজন্য দুধ খাও আর চুপচাপ ঘুমিয়ে পড়ো। আমি নিয়ে আসছি, তুমি ঘরে যাও, যাও।
নিজের একটু খেয়াল রেখো।
হুম।
আর শোনো, জামা কাপড় বদলে নিও, খাটের উপর রাখা আছে।
দিদা,
একটুর জন্য বেঁচে গেছি আমরা। আরে কপাল ভালো যে কোম্পানির ফোন এসছে, আমি তাড়াতাড়ি তুলে বলেছি জুহির আঘাত লেগেছে, তবেই নিয়ে আসতে পেরেছি তোর দাদুকে, না হলে একটা অনর্থ ঘটত।
তুমি যতদিন এখানে থাকবে সমস্যা বাড়তেই থাকবে। তাই বলছি রুহি, সুযোগ বুঝে তোমার দাদুকে সব সত্যিটা বলে দাও।
মা, এখানের মা চান যে আমি দাদুকে সব সত্যি বলে দিই, কিন্তু আমি ওনাকে কি করে বলবো মা? যদি এই সত্যিটা শুনে দাদুর কিছু হয়ে যায় তো আমি সারা জীবন নিজের সামনে দাঁড়াতে পারবো না। মা, ছোট থেকে আজ পর্যন্ত দাদু কখনো আমায় তোমাদের অভাব বুঝতে দেননি। সারা জীবন আমার পাশে ছিলেন, সব সময় আমাকে ভালো রাখার চেষ্টা করেছেন। আর আমি ওনাকে এতটা কষ্ট দেব কি করে মা? বলো না মা, আমি কি করব? এইভাবে সত্যিটা লুকিয়েও তো বাঁচতে পারছি না। কিন্তু আজ যা হলো, যদি আবার কখনো হয়, বেচারি অগ্নিও তো আমার জন্য এইসব শাস্তি ভোগ করছে। ওর গোছানো সম্পর্কটাও আমার অগোছানো সম্পর্কের জন্য ভেঙে যেতে চলেছে। কিন্তু আমি কি করব মা? আমিও তো বাধ্য না। না পারছি এই বাড়ির সদস্য হয়ে থাকতে, আর না পারছি কোথাও ফিরে যেতে। শুধু মাঝখানে ঝুলে আছি আমি। আচ্ছা মা, তুমি যদি আমার জায়গায় থাকতে তাহলে তুমি কি করে সামলাতে এইসব? মা, আমি আমি ভীষণ একা হয়ে গেছি মা, কেউ নেই আমার সঙ্গে।
এই জুতোটা আমাকে সারা রাস্তায় বিরক্ত করেছে, আদারওয়াইজ আজকের ডেটটা দারুণ ছিল। Thank you Nahar. চলো।
কি ব্যাপার শুনি, এখনো তো ঠান্ডা পড়েনি যে আমাদের বাইরে রোদ্দুরে বসিয়ে চা খাওয়াচ্ছ?
আসলে কি জানো তো, বাড়িতে একটু কাজ হচ্ছে, তাই খুব ধুলো, সেই জন্যই বাইরেই সবকিছু অ্যারেঞ্জ করেছি।
কোনো ব্যাপার না, আমরা বাইরেই ঠিক আছি। যাক, এটা বলতে এসেছি যে বেস্ট জুটির কম্পিটিশনের তারিখ ঠিক হয়েছে।
এটা তো খুব ভালো। আর হ্যাঁ, প্রত্যেকবারের মতো এইবারও তোমার পরিবারের তরফ থেকে কোনো না কোনো জুটি অবশ্যই ভাগ নেবে কিন্তু।
আর হ্যাঁ, এইবার শুধু অবনি আর রমিল নয়, বরং নাহার আর রুহিকেও অংশ নিতে হবে।
হ্যাঁ, সেটাই তো আমি চাই, তবেই তো হবে আসল মজা।
হে ভগবান, এনারা এখান থেকে যাবে কখন? এখানে যদি আবার অগ্নি এসে পড়ে তাহলে মহা বিপদ হবে।
বাইরে থেকে খুব আওয়াজ আসছে, দেখি তো একটু কে এসেছে।
আসলে আন্টি, ওই নাহারবাবু কাজে একটু ব্যস্ত তো, তাই এবার উনি এই ব্যাপারটায় পার্টিসিপেট করতে পারবেন না।
এমন কিসের ব্যস্ততা মা, যে স্ত্রীর জন্য সময় থাকবে না? এইবার তোমাদের অংশ নিয়ে জিততেই হবে। এই বাড়ি থেকে এখনো অবধি কেউ জেতেনি, না সোনি রতন, না আপনি রমিল।
তোমার আর নাহারের ওপরেই আশা আছে।
রূপের দিক থেকে এই জুটি বিশেষ কিছু নয়, কিন্তু সংস্কারের দিক থেকে একে অপরের পরিপূরক ওরা।
একদম ঠিক বলেছ তুমি। আমি নাহারের সাথে কথা বলবো। হ্যাঁ, দেখো না রোদের তাপ বাড়ছে, তোমাদেরও তো খুব কষ্ট হচ্ছে তাই না? আর চাইলেও আমি তোমাদের ভেতরে ডাকতে পারছি না।
কোনো ব্যাপার নয়, আমরা তো এবার চলেই যাব।
এই নাও মা, ইনভিটেশন কার্ড, অংশ কিন্তু নিতেই হবে। নাও মা।
হ্যাঁ।
Thank you aunty.
Aunty, এই পাড়ার মহিলারা রুহির হাতে কি দিয়ে গেল? বেস্ট জুটির কম্পিটিশন। আন্টি, এটা তো সেই কম্পিটিশনটাই যেটা প্রতিবার হয়।
হ্যাঁ হ্যাঁ অগ্নি। হ্যাঁ।
ওয়াও, কিন্তু ওনারা এই কার্ডটা রুহিকে কেন দিলেন?
হ্যাঁ অগ্নি, আসলে কি বলতো, প্রত্যেক বছর আমাদের বাড়ি থেকে কেউ না কেউ অংশ নেয়, যেমন আমি, রমিল, মা, বাবা। তাই ওনারা আমাদের কার্ড দিয়ে গেলেন।
হ্যাঁ, কিন্তু এসবের সাথে রুহির কি সম্পর্ক? তোমাকে কার্ড দিত, আন্টিকে দিতে পারতো।
আসলে কি বলতো অগ্নি, আমি মঙ্গলসূত্র আর সিঁদুর পরেছি তো, তাই ওনারা হয়তো ভুল করেছেন কোনোভাবে। ওনারা ভেবেছেন আমি হয়তো এ ফ্যামিলিরই কোনো সদস্য, তাই ওনারা এই কার্ডটা ভুল করে আমার হাতেই দিয়ে চলে গেছেন।
হ্যাঁ, হতে পারে কনফিউশন হয়ে গেছে ওনাদের। ঠিক আছে, কোনো ব্যাপার না। বেস্ট জুটির কম্পিটিশন যখন, আমি আর নাহার তো পার্টিসিপেট করবই। কিন্তু নাহারকে রাজি করানো একটু সমস্যার, কিন্তু আমি রাজি করিয়ে নেব। মানছি আমরা স্বামী স্ত্রী নই, কিন্তু জুটি তো বটেই।
আরে হ্যাঁ অগ্নিমা, ঠিকই বলেছ তুমি। আরে এ বাড়িতে কখনো কম্পিটিশনের ট্রফি আসেনি, কে জানে এবার তোমরা দুজন জিতবে।
ঠিক বলেছ ঠাম্মি, তুমি দেখো এইবারের ট্রফিতে শুধু আমার আর নাহারেরই নাম থাকবে। রুহি, তোমাকে স্পেশালি বলছি, তুমি আমার ওষুধের খাবার দাবারের খুব ভালো করে খেয়াল রেখো, কারণ আমি এই কম্পিটিশনে একদম ফিট দেখাতে চাই।
অগ্নি, তুমি একবার ডক্টরের সঙ্গে একটু কথা বলে নিও। তুমি তো এখনো পুরোপুরি সুস্থ হওনি, তাই।
আমার শরীর এতটাও অসুস্থ নয় যে আমি কম্পিটিশনে যোগ দিতে পারবো না। আর রুহি, তুমি চাও না নাহারের হবু স্ত্রী এই কম্পিটিশন জিতুক? রিল্যাক্স, আমি তো এমনিই বলছিলাম। রুহি, আমি ডক্টরের সাথে কথা বলে নেব, অ্যান্ড I am sure ডক্টরেরও কোনো প্রবলেম হবে না।
আসল প্রতিযোগিতা তো অগ্নি আর রুহির মধ্যে হবে এবার।
লাইটটা আবার কি হলো, জ্বলছে না কেন? বাইরে গিয়ে দেখে আসি। কে?
सज धज के जब पहिरेली हम ड्रेस करिया, काहे रुक जाला हमरा पे बाबा तोहर नजरिया। सज धज के जब पहिरेली हम ड्रेस करिया, काहे रुक जाला हमरा पे बाबा तोहर नजरिया। पीछे पीछे हमरा के हाँ के करन समय बर्बादी।
কি এসব অগ্নি?
কি হলো নাহার? আমি তো শুধু রোম্যান্টিক পরিবেশ সৃষ্টি করছিলাম নাহার, একটু ডান্স করছিলাম, একটু রোম্যান্স করছিলাম।
অগ্নি প্লিজ, আমি টায়ার্ড আছি, খুব ক্লান্ত হয়ে পড়েছি, প্লিজ।
কিসের ক্লান্তি নাহার? অফিস তো তুমি আগেও যেতে, তখন তো ক্লান্ত হতে না। আগে তো তোমার এসব খুব রোম্যান্টিক মনে হতো, আর এখন এত ক্লান্তি যে তোমার ভালোই লাগছে না।
অগ্নি, কিচ্ছু হয়নি অগ্নি, আমি শুধু আমার আমার মুডটা ঠিক নেই এখন।
কি হয়েছেটা কি তোমার? হ্যাঁ, আমি তো তোমার মুডটাই ঠিক করার চেষ্টা করছিলাম। I am sorry, আমারই ভুল যে আমি তোমার কথাটা ভেবেছিলাম। ছেড়ে দাও, এসবের কোনো দরকার নেই, আমি পাগল।
অগ্নি আমার কথাটা শোনো।
কি শুনবো? কিছু শুনবো না আমি তোমার কথা। এই এই সব আমারই ভুল তো, আমি তোমার কথা ভেবেছি, আমারই ভুল। আমার তোমার কথা ভাবাই উচিত হয়নি।
অগ্নি।
নাহারবাবু, আপনার কফি।
তুমি কি করে জানলে যে এটা নাহারের কফির টাইম? আর তোমার টাইমিংটা সত্যি দারুণ। যখনই আমার আর নাহারের মধ্যে ঝামেলা হয়, তুমি কোথা থেকে একটা যেন চলে আসো। বলো রুহি।